আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ বেগুনের তরকারি করেছি। এর জন্য প্রথমে সর্ষের তেল গরম করে তাতে লবণ হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রাখা মাছগুলোকে সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। যেভাবে আমরা মাছ ভাজা খাই ঠিক সেরকমভাবে ভেজে তুলে নিতে হবে। তো মাছ ভাজাগুলোকে ভেজে সেই তেলের মধ্যেই অনেকখানি পেঁয়াজ কুচি একটু নরম করে ভেজে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিতে হবে, আর সেই সাথে লবণ হলুদ মরিচ সব কিছুই দিতে হবে। এরপর ভালোভাবে মশলাটা ভুনে একদম মজিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর করে কষিয়েছি। এবার এতে সামান্য পানি আর মিহি করে বাটা সরিষা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, মশলার উপর তেলও চলে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ আর চিকন চিকন করে কাটা বেগুনটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মানে মশলার মধ্যে মাছ আর বেগুনগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এতেই কিন্তু বেগুনটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। একে তো বেগুনটা টাটকা ছিল, তারপর একদম চিকন চিকন করে কেটেছি। তো এবার ঝোল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল পছন্দ করে সেরকম ঝোলই দিতে হবে। তো আমি এই পরিমাণ ঝোল দিয়েছি, এর চেয়ে বেশি ঝোল দিলে আবার বেগুনটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর কিছুক্ষণ ঢেকে রান্না করব। বেগুন রান্না একদম শেষ। এবার বেড়ে গরম গরম খাবার পালা। তো এভাবে বেগুন ইলিশ দিয়ে গরম গরম ভাত খেতে আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে সেটা একটু জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।